আসো আসো আসো,
মুনির জামাই আমার গরুর মাংস রাইন দেখিলেন,
সময় পাইনি তো, আমার তো খুব ঝামেলা যাচ্ছে, একটু ফসায় আসো আসো, হাত ধরে হাত ধরে,
বাইরে দিয়ে আসেন বাইরে। থাক, একাই আসেনি ফোন।
এত ভারী কে তুমি আবার?
আমি অবাই।
আজকে পাবনা জেলা প্রচন্ড কুয়াশা। হ্যাঁ, তো এখন শরীর আপনি ভালো আছে দাদি?
আমার শরীর আল্লাহর রহম ভালো বেশি একটা থাকে না, ওইখানেই ভালো থাকে, এখানেই আবার অসুস্থ, বুঝছেন?
এটা আসলে মানুষেরই তো, দোয়া করে সকল প্রবাসী ভাইরা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমার জন্য একটু দোয়া করবে।
এখন কি করবো কোন, আল্লাহ দেয়।
কালকে বাইশ তারিখ আসলে আমার বাড়িতে প্রচন্ড একটা ঝামেলা, আমি ওই এলাকা থেকে চলে যাচ্ছি দাদি। আমি চেয়েছিলাম ওই এলাকায় থাকবো, কিন্তু আসলে আমাদের বংশর মানুষগুলো ভালো না।
আপনার বাড়িতে আপনি থাকবেন, আপনার সংসার করে আপনি খাবেন, এতে বংশর কি পাইছিল?
আসলে ওরা চায় না যে আমি তাদের কাছে ভালো থাকি, ঠিক আছে। আমরা আসলে ও ও সালপাল মনে করেন যে এখনই গাঁজা খাই, নেশা করে। আমরা দুই ভাই, আমরা ভালো পজিশনে আছি, চাকরি করি, এটা ওদের সহ্য হয় না। এই জন্য আসলে আমার ছোট ভাইকে তো এই আগে কোপ মারি, এই বাম সাইডে কান কেটে আলাদা হয়ে গেছিলো।
ও ভালো খাওয়া ভালো পড়া কেউ দেখতে পান না।
এইটা আসলে চলে যাচ্ছি, যাক ওখান থেকে একটু এক কিলো ফাঁকে চলে যাচ্ছি, এলাকার মধ্যে খালি এক কিলো ফাঁকে জায়গা কিনে চলে যাচ্ছি।
এখন কোন দেশে যাচ্ছেন আবার?
তো প্রিয় দর্শক, আসলে দোয়া করি সেই আপুর জন্য, যে আপু অন্ধ কাজলী আপা এবং লতা এবং লতা মায়ের জন্য এবং কাউসারের জন্য টাকা পাঠিয়েছে, দোয়া করি আল্লাহ তাকে সবসময় সুস্থতা দান করুক এবং এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, সেই প্রত্যাশা থাকবে সবসময়।
আসলে সহযোগিতা যে করে আমি তো আর তাক দেখি না, কিন্তু আমি কারোর কাছে জোর করে কিছু চাইও না।
জি
আল্লাহ যদি তার বাসরে আমার রেজেক রাখে ওই সে আমাকে দেয়।
জি,
তাই আমাকে যে সহযোগিতা করে ভাই, আমি মনে করি যে স্বয়ং আল্লাহ নিজে আমাকে সহযোগিতা করছে। কারণ আমি কাজ করি অন্য একটা জায়গায়, আমি কিন্তু অন্য কোনো মিডিয়ায় কাজ করি না।
না না, আমি জোড়া করি নাই।
তারপরেও আপনার এই ওসিলায় আল্লাহ যে ওই বিচারাক যে পাঠাবের দিছে, পাঠাইছে, তাহলে স্বয়ং আল্লাহ আমাকে পাঠাইলো না।
জি
এই জন্য আমি দোয়া করি সবার জন্যেই, কারণ যেহেতু ওরা আমি দেখি নেই, ওনারা আমাকে দেখছে, কিন্তু আমি তো ওনাদের দেখি নেই। এই জন্য দোয়া করি আল্লাহ জানি সবাইয়ের শরীরটা সুস্থ রাখে। কারণ সর্বোচ্চ আল্লাহর কাছে যে শরীর সুস্থতা দান চায়, তার দোয়া আল্লাহ কবুল করে।
আলহামদুলিল্লাহ।
আর ওই মানুষকে আল্লাহ ভালোবাসে।
তো এখন আগামীতে যে দেখা যাচ্ছে যে তোমার কিছু লাগবে নাকি, যে সেরকম যদি আসলে বলতে, তাহলে হয়তো প্রবাসীরা অনেকেই ভিডিও দেখে, তারা সহযোগিতার জন্য হয়তো এগিয়ে আসে।
আসলে লাগা বলতে কি বলবো ভাই, আপনি তো দেখছিলেন মাসুদের চ্যানেল থেকে ঘর দিয়ে দিছিল, বাড়ি করছিলাম, কিন্তু ওইটা কল মূলত আমার নাই।
জি জি, কেন এখন কি থাকে?
ওই বাড়ি এখন দাদি থাকে, আমার মেয়ে থাকে, ঠিক আছে, কিন্তু আমার কাছ থেকে লিয়ে লিছে।
দাদি থাকে, আপনার মেয়ে থাকে একবারে,
হ্যাঁ, আমাকে দিছিল কিন্তু লিয়ে লিছে।
তাহলে হুম কিটা নিয়ে নিছে?
দাদির জায়গা দাদি লিয়ে লিছে।
তো দাদি না বলে যে ওইখানে যাইতে,
যাইতে বলে, কিন্তু গেলি আবার মনে কর বোঝেনি তো কিরম পেশাল পারে, তা তো দেখছেনি।
তা ঠিক আছে। তো এখন কি লাগবে, যে কিছু লাগবে নাকি আপনার?
এখন মানুষের তো মাথা গোঁজার মতো একটু জায়গার প্রয়োজন আছে না, বা একটা ঘরের প্রয়োজন আছে, ওইটাই আমার প্রয়োজন।
হুম হুম
তাছাড়া আমার বেশি কিছু দরকার নাই। এই যে মানুষের জায়গায় থাকি, এই জায়গায় কয়দিন থাকবো?
হুম। তাতে বোঝাতে চাচ্ছেন যে আসলে আমার একটু জায়গায় একটা ঘর হলে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে। আসলে প্রিয় দর্শক, কাজলী আপা বললো যে একটু মাঠা গোজা হালকা একটু, মানে কাজলী আপার তো ছেলে পেলে নাই, কারণ ও আর স্বামী, হাফ শতককে এক শতক জায়গা হলে পারে, একটা ঘর হলে পারে তারা থাকতে পারবে, সেরকম পরিবেশনা এবং এটুকুই চাওয়া নাকি?
হুম।
ঠিক আছে, যদি কোনো প্রবাসী মানুষ যদি আপনার পাশে দাঁড়ায় তাহলে সম্ভব, তাছাড়া দেশের মানুষের জন্য সম্ভব না, আমি নিজেও করব না। ঠিক আছে, দোয়া করি আসলে তাদের জন্য, আসলে যারা সহযোগিতা করতে চায় তাদের সামনে যেন ভিডিওটা পড়ে এবং আপনার উপকারটা যেন হয়। চেষ্টা করব যদি কখনো হাতে আসে সুযোগ, এই জন্য। আর এই জ্যোৎস্না আপার জন্য একটা যদি গান শোনাতে লাগতো ভালো তোমার কণ্ঠে সুর শুনিতে।
কি বানি গাবো আর কি বানি হবে?
তুমি আমাকে লেগাও
উম
করলে তো তোমার
এ ভাই খান, এটা করিয়ে যাবি হাঁটেন।
যাই রে মর্দা।
ও পড়ে যাবে।
আপনারা লজ্জার মাথা কাটা খাইছেন নাকি? এখানে লোক দাঁড়ালে আপনি দেখতে চান না,
লতা আইছে, লতা কখন আসলো?
ও, ওটা তো আপনার সৌরি।
তাহলে লজ্জার মাথাটা খাইলো না।
শাওরি আপা ভালো আছে?
নাউজুবিল্লাহ, সৌরি আবার আফা না।
কি দিয়ে কি কয় কি দেখছেন তাহলে দেখি।
না মানে শাওরির আপা তাই করছিলাম। মেলা দিন পরে একটু তোমার মুখে হাসি দেখলাম,
উম
লজ্জাও করে। হুম।
ওরে অন্ধজনের কি বারাতি কি বা আবার দিন, সুন্দর এই পৃথিবী হায় রে রইল সিন, হায় রে হইল সিন। ওরে কোনটায় আলো কালো শুনি নাল নীলের কাহিনী, এই দুনিয়া কত সুন্দর আমি তো না জানি ওরে কোনটায় আলো কালো শুনি লাল নীলের কাহিনী, এই দুনিয়া কত সুন্দর আমি তো না জানি, না দেখার এই কষ্ট কেউ কি বুঝবে কোনো দিন, হায় রে হইল অন্ধজনের কি বারাতি কি বা আবার দিন, সুন্দর এই পৃথিবী হায় রে রইল অসীন, হায় রে হইল অসীন। পুরাহানি গাওয়ার দরকার নাই, তাই না?
না সমস্যা নেই, মাশাআল্লাহ যেটুকু গেয়েছে অসাধারণ।
আসলে আমি দুনিয়ার উপর এইটাই করি যে আল্লাহ জানি কাহো এই দৃষ্টি প্রতিবন্ধী হীন করে জানি রাখে না।
আহ,
কারণ মানুষের একটা হাত গেলে চলতে পারে, চোখ দিতে দুইটা পাও গেলেও চলতে পারে, কিন্তু অঙ্গের মধ্যে যার যেটা যায় ওইটাই তার ঘুমা যায়।
আসলে জি জি, এটা সত্য কথা।
কারণ দুইটা হাত, দুইটা পাও, দুইটা কান, দুইটা চোখ, এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেটা যায়।
দাদি, আমি আজকেই বিয়ে করে ফেলবো, জীবনে যা আছে আছে।
হ্যাঁ লতা, ডাক্তার ডাক্তার ডাক্তার, আমি আমি ফুলালাম পাকা।
এই আমি নিয়ে গেলাম, নিয়ে গেলাম আমি। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে তোমায় আমি বাজবো ভালো।
হ্যাঁ দেখো লতা, ওরে বাবা।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে তোমায় আমি বাজবো ভালো।
হ্যাঁ
এটা আমার এই দাও।
মামাকে সব উঠেছে দেখ।